সুখ শুভেচ্ছা নেবেন, আশা করি সকলেই ভালো আছেন। সকাল থেকেই বৃষ্টি নামছে, এর মাঝেই মর্মান্তিক দুর্ঘটনা। এই মুহূর্তে আমি রয়েছি ফরিদপুর যে বেড়িবাঁধ অর্থাৎ ধলার মোড়, যে জায়গাটিতে আপনারা সবাই ঘুরতে আসেন, সেই ধলার মোড়ে যাওয়ার যে রাস্তা বেড়িবাঁধ, সেই বেড়িবাঁধের সেই জায়গাটিতে এখানে এই সকালবেলায় কিন্তু মারাত্মক রকমের ভূমিধসের ঘটনা ঘটেছে। আর ভূমিধসের কারণ হিসাবে স্থানীয়রা অভিযোগ করেছেন এক বালু ব্যবসায়ীর প্রতি। এই জায়গাটিতে হচ্ছে হলো যে তিনি বালু রেখে বালু বিক্রি করেন। তিনি যখন বালু কেটে নিছেন তখন হচ্ছে হলো যে একেবারে নিচের থেকে নাকি গভীর করে কেটে নিছে, যার কারণে সকালে ইতিমধ্যে দুইটা ঘর চলে গেছে, নাকি দুইটা ঘর চলে, সবার বাথরুম টাথরুম চলে গেছে, এই যে বাঁশ ঝাড় গাছ গাছ চলে গেছে এবং ঝুঁকিতে রয়েছে আরো প্রায় 20টি ঘর। আসলে এই ঘরগুলোর যে অবস্থা, তাতে এই মুহূর্তে যদি ব্যবস্থা না নেওয়া হয় কোনো, তাহলে হচ্ছে এই ঘরগুলো থাকা মুশকিল। একটা কথা বলে রাখি, এরা সবাই ভূমিহীন। এরা আসলে নিম্ন আয়ের মানুষ, ভূমিহীন। এখানে দীর্ঘদিন যাবত তারা এখানে বসবাস করছে। অনেকে কিন্তু যেটা বললো যে 1988 সালের বন্যার সময় অনেকে এসছেন এখানে এবং তারা সেই সময় থেকে এখানে বসবাস করছেন। অর্থাৎ এদের মানে নিজস্ব কোনো জমি বা যাওয়ার কোনো জায়গা নাই, যার কারণে হচ্ছে হলো এই জায়গাটিতে তারা দীর্ঘদিন যাবত বসবাস করে আসছেন। কিন্তু
আজকে ওই বেকো দিয়ে যে ভাঙনের পরেও এরা মাটি কাটতে আসছিল, যার কারণে হচ্ছে এলাকাবাসী এই বেকোটি আটকে রেখেছেন, রাস্তা অবরোধ করে রেখেছেন। এটি হচ্ছে হলো যে এই জায়গাটিতে দাঁড়িয়ে আছে, এটি হচ্ছে ধলার মোড় যাওয়ার যে সড়ক অর্থাৎ বেড়িবাঁধ, সেই জায়গাটিতে যে স্থানীয়রা এই বেকোটি আটকে রেখেছেন। আর এই হচ্ছে হলো ভাঙনের অবস্থা। এখানে ভাঙন বলতে গেলে আসলে এটা ভুমি ধ্বস। ওপাশ দিয়ে আপনার হচ্ছে হলো যে বেশ কয়েকটি বাড়ি আসলে ধসে গেছে। এই হচ্ছে হলো অবস্থা। স্থানীয়দের দাবি হচ্ছে হলো যে তাদের আজকের মধ্যে যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে যে বাকি যে ঘরগুলো আছে সেগুলো ধসে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরা যেটি আগেই বলেছিলাম যে এরা ভূমিহীন, দরিদ্র নিম্ন আয়ের মানুষ, তাদের আসলে যাওয়ার কোনো জায়গা নেই। অবশ্যই তারা দাবি জানিয়েছে যে তাদের এই বাড়ি বা ঘরটি ঠেকিয়ে রাখার জন্য যাতে কোনো ব্যবস্থা নেওয়া হয়।